আমরা সকলে চাই আমাদের বয়সটা যেন একটু কম কম থাকে। আজকে আমি আপনাদেরকে পাঁচটি খাবারের কথা বলবো। এই পাঁচটি খাবার যদি আপনি সবসময় খেয়ে যান, আশা করি আপনার বয়সটাকে ধরে রাখতে পারবেন। এর মধ্যে আমরা সবসময় বলে থাকি যে ওমেগা থ্রি জাতীয় যে খাবারগুলো রয়েছে সেগুলো একটু বেশি খাওয়ার জন্য। ওমেগা থ্রি কিন্তু আমাদের শরীরে নাই, নিজেরা তৈরি করতে পারে না। তাহলে আমরা কোথায় খাবো? যেমন আমরা সয়াবিন তেলের পরিবর্তনে অলিভ অয়েল তেল ইউজ করতে পারি, এখানে ওমেগা থ্রি রয়েছে। এছাড়া সামুদ্রিক মাছে ওমেগা থ্রি রয়েছে প্রচুর পরিমাণে, যেমন টুনা ফিশ, জেলিফিশ, এগুলো তো আমরা খুব কম পাওয়া যায়, খুব নাই বললেই চলে, সব এলাকায় পাওয়া যায় না। তো এর পাশাপাশি আপনি ইলিশ মাছ বা রুই মাছ খেতে পারেন, এগুলাতে প্রচুর পরিমাণে ওমেগা থ্রি রয়েছে, যেটা আপনাকে বয়সকে ধরে রাখবে। দ্বিতীয় হচ্ছে অ্যাসকর্বিক অ্যাসিড, যেটা আমরা বলে থাকি ভিটামিন সি। এই অ্যাসিড জাতীয় খাবারগুলা আমাদেরকে প্রচুর পরিমাণে খেতে হবে এবং প্রতিদিন খেতে হবে। এই অ্যাসিড জাতীয় খাবারগুলো কিন্তু আমাদের ইমিউনিটি সিস্টেমকে অনেক বেশি স্ট্রং করে, আপনার স্কিনকে, চুলকে বা রক্তের সার্কুলেশনটাকে অনেক বেশি বৃদ্ধি করে। সেক্ষেত্রে আপনার বয়সটাকে অনেক বেশি ধরে রাখার চেষ্টা করে এই ভিটামিন সি জাতীয় খাবার। প্রত্যেক দিন আপনি খাবারের সাথে লেবু খেতে পারেন, বাজারে পেয়ারা রয়েছে পেয়ারা খেতে পারেন, আম আছে, এগুলোতে প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে, এগুলা কন্টিনিউ খেয়ে যেতে পারেন। তিন নম্বর হচ্ছে প্রোটিন। প্রোটিন খুবই গুরুত্বপূর্ণ আমাদের শরীরের জন্য। আমরা সবসময় বলে থাকি যে মাছ মাংস খাবেন, কিন্তু প্রক্রিয়াজাত মাংস মাংস কখনো খাওয়া যাবে না। প্রক্রিয়াজাত মাছ মাংস মানে হচ্ছে ইন ফিউচারে আপনার হার্ট, লাংস, কিডনি ইফেক্ট পড়বে, লিভারে চর্বি যাবে। সেক্ষেত্রে অবশ্যই প্রক্রিয়াজাত মাছ মাংস বাদ দিতে হবে। দেশি মোরগ, কবুতর বা যে মাংসগুলা, যে মাছগুলা প্রক্রিয়াজাত না, সেগুলো আপনি কন্টিনিউ খান। ডিমের ক্ষেত্রে অবশ্যই ডিমের সাদা অংশ খাবেন, ভিতরের ইউলো অংশটা কখনো খাবেন না। বয়স ধরে রাখার জন্য পানির গুরুত্ব খুবই গুরুত্বপূর্ণ। কারণ হচ্ছে আমাদের শরীরের নাইনটি টু পার্সেন্ট রয়েছে পানি এবং আমাদের শরীরের সকল অর্গানকে বাঁচিয়ে রাখে সে বিশুদ্ধ পানি। আমাদেরকে অবশ্যই ওজন অনুযায়ী ঠিকঠাক মতনে পানি পান করতে হবে। যেমন অনেক পুরুষরা বা অনেক ছেলেমেয়েরা রয়েছে শুধু খাবারের সময় পানি পান করে, অন্য সময় কোনো পানি পান করে না। সেটা কখনই কোনোভাবেই করা যাবে না। আপনি ঠিকঠাক মতনে বা পরিমাণ মতো যদি পানি পান করেন তাহলে আপনার স্কিন ভালো থাকবে, স্কিনে অ্যালার্জি হবে না, র্যাশ হবে না, ব্রণ হবে না, চুল পড়বে না অল্প বয়সে। মানে হাজার হাজার রোগ থেকে আপনি বাঁচতে পারবেন যদি পরিমাণ মতো এবং নিয়মিত বিশুদ্ধ পানি পান করেন। এই পানি আপনার শরীর থেকে বর্জ্য পদার্থগুলো প্রস্রাব এবং ঘামের মাধ্যমে বের করে দিবে। পাশাপাশি হচ্ছে আপনার কিডনি, হার্ট, লাংস এগুলাকে ভালো রাখবে।
বয়স ধরে রাখার জন্য পাঁচ নম্বর যে খাবারটা হচ্ছে সেটা হচ্ছে জিঙ্ক জাতীয় খাবার। জিঙ্ক জাতীয় খাবারের মধ্যে যেমন রয়েছে বাদাম বা আমরা যে বীজগুলো রয়েছে, যেমন শিমের বিচি, কুমড়োর বিচি, এই যে বিচিগুলো রয়েছে এই বিচিতে প্রচুর পরিমাণে জিঙ্ক রয়েছে, যেটা আপনার বয়সকে ধরে রাখতে অনেক বেশি সাহায্য করবে। তো এই এই পাঁচটা খাবার আমি বলবো প্রত্যেক দিন যেন আপনার খাবারের তালিকায় থাকে, তাহলে আপনার শরীর স্বাস্থ্য ভালো থাকবে, অন্যান্য রোগ থেকে আপনি মুক্তি পাবেন, অন্যান্য বড় বড় অর্গানকে, ভাইটাল অর্গানকে সে অনেক বেশি স্ট্রং রাখবে। অবশ্যই চেষ্টা করুন প্রত্যেকদিন এই পাঁচটা খাবার যেন আপনার খাদ্য তালিকায় থাকে। ধন্যবাদ সকলকে, এই ছিল আজকের মতো ভিডিও। অবশ্যই নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে আমাদের সাথেই থাকবেন। আপনি জানুন এবং অন্যকে জানার সুযোগ করে দেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিন।